সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। এবং এই স্বাধীনতা দিবস উপলক্ষে তোমাদের সবার জন্য একটা স্পেশাল গিফট রয়েছে। বহুল প্রতীক্ষিত বাংলা বিদ্যা প্রকাশিত তরঙ্গ বাংলা ব্যাকরণ নির্মিত বইটি আমাদের হাতে এসে হাজির হয়েছে। তো এই বইটার বিস্তারিত ফিচার কি আছে, বাজারে তো অনেক বই আছে, বাট এই বইটা কেন তোমার টেবিলে থাকা উচিত তার একটা বিস্তারিত আলোচনা করব। দেখো, এই বইটা যদি তোমার কাছে থাকে, আমি তোমাকে একটু দেখাতে চাই। এই বইটাতে আমাদের একদম এসএসসির যে ফুল সিলেবাস আছে, এই ফুল সিলেবাসের পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী সাজানো আছে। অর্থাৎ 25 যারা আছো তোমরা শর্ট সিলেবাসের যে টপিকগুলো সেগুলো বেছে বেছে পড়তে পারো, এবং যারা ফুল সিলেবাসের পরীক্ষা দেবে তাদের জন্য সম্পূর্ণ টপিকগুলো এখানে সুন্দর করে সাজানো আছে। এর বাইরেও স্পেশাল যে জিনিসটা আছে, স্পেশাল অন্যান্য বইতে যেটা পাবা না, সেটা হচ্ছে প্রত্যেকটা টপিকের, যেমন উচ্চারণের টপিক, এখানে একটা কিউআর স্ক্যান দেওয়া আছে। এরকম করে প্রত্যেকটা টপিক তুমি যদি খেয়াল করো, প্রত্যেকটা টপিকের শেষে কিন্তু একটা করে কিউআর স্ক্যান করার সুযোগ আছে, যেটার মাধ্যমে তুমি আমার সবগুলো ক্লাস করতে পারবে, এখানকার যতগুলো টপিক আছে সবগুলো। তার মানে এই বইটি তোমার টেবিলে যদি থাকে তাহলে অনলাইন অফলাইন দুইটা প্রিপারেশনে তোমার কিন্তু হয়ে যাচ্ছে। কিভাবে? বইয়ের পড়াশোনা হচ্ছে, কন্টেন্ট পড়া হচ্ছে, তার পাশাপাশি আমার লেকচারগুলো তুমি সম্পূর্ণত ফ্রিতে পাচ্ছ। তার মানে এই বইটি তোমার কাছে থাকলে কোনো ধরনের গৃহশিক্ষক, প্রাইভেট টিচার বা কোচিংয়ের পিছনে তোমাকে বাংলা দ্বিতীয় পত্রের জন্য দৌড়াতে হবে না। সেই স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের এই বইটা একটা বিশাল ডিসকাউন্টে আমরা দিয়েছি, যেটা আমরা মাত্র 370 টাকায় Pre-Order করলে আপনারা দ্রুত আপনাদের হাতে পেয়ে যাবেন। এবং যারা দিনাজপুরে রয়েছেন তাদের জন্য কোনো ধরনের যে আমাদের ডেলিভারি চার্জ আছে এটা লাগবে না, তথা আপনারা দিনাজপুর থেকে আমাদের অফলাইন ব্যাচ থেকে নিতে পারেন, অথবা দিনাজপুর শহরের ভিতরে, সদরের ভিতরে যে কোনো জায়গায় আপনারা ফ্রি ডেলিভারি পাবেন। সো দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম।